সম্মানিত দিন প্রিয় মুসলিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওতে সূরা বাকারার দুশো চল্লিশ, দুশো একচল্লিশ এবং দুশো বিয়াল্লিশ নম্বর থেকে আপনাদের সামনে আলোচনা করব। এই আয়াতগুলোতে যদি কোনো স্বামী তার স্ত্রীর আগে মারা যায়, এই স্ত্রীর প্রতি স্বামীর ওয়ারিশগণের কর্তব্যটা কি এবং স্বামী বেঁচে থাকা অবস্থায় স্ত্রীর জন্য কি ওসিয়ত করে যাওয়া উচিত, এ সম্পর্কে আল্লাহ পাক এই তিনটা আয়াত আলোচনা করেছে। আমরা একটু ধৈর্য সহকারে শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم متاعا متاعا إلى الحول غير إخراج فإن خرجن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن من معروف والله عزيز حكيم. আল্লাহ বলতেছেন, তোমাদের মধ্য থেকে যারা মারা যায় এবং তাদের পরে তাদের স্ত্রীরা বেঁচে থাকে, তাদের স্ত্রীদের যাতে এক বছর পর্যন্ত ভরণ পোষণ করা হয় এবং ঘর থেকে বের করে না দেওয়া হয়, সেই জন্য স্ত্রীদের পক্ষে মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যাওয়া উচিত। তবে যদি তারা নিজেরাই বের হয়ে যায়, তাহলে তাদের নিজেদের ব্যাপারে প্রচলিত পদ্ধতিতে তারা যাই কিছু করুক না কেন, তার কোনো দায় দায়িত্ব তোমাদের উপর নেই। আল্লাহ সবার উপর কর্তৃত্ব ও ক্ষমতাশালী এবং তিনি অতি অভিজ্ঞ। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, যদি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী বেঁচে থাকে, তখন ওই স্বামীর আত্মীয় স্বজনের উচিত স্ত্রীকে কমপক্ষে একটা বছর তার ভিটে বাড়িতে থাকতে দেওয়া উচিত, তাদের ভরণ পোষণ করা উচিত। তবে স্ত্রী যদি না থেকে চার মাস দশ দিন ইদ্দত পালন করে চলে যেতে চায়, এটাতে কোনো কারো আপত্তি থাকার কথা নয়, এটা স্ত্রীর স্বাধীন বিষয়। দুশো একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়ালিল মুতাল্লাকাতি মাতাউম বিল মারুফ হাক্কান আলাল মুত্তাকিন।
অনুরূপভাবে যেসব স্ত্রীকে তালাক দেওয়া হয়েছে তাদেরকেও সঙ্গতভাবে কিছু না কিছু দিয়ে বিদায় করা উচিত। এটা মুত্তাকিদের জন্য আরোপিত অধিকার।
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন।
এমনিভাবে আল্লাহ তার বিধান পরিষ্কার ভাষায় তোমাদের জানিয়ে দেন, আশা করা যায় তোমরা ভেবে চিন্তে কাজ করবে। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটি আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।